দেখো, আমি বলছি কি, বিয়ের পর তো আমরা শহরেই প্রত্যেকটা ঈদ পালন করি।
হুম। হুম।
তো আমি বলছি চলো না আমরা এবারের ঈদটা গ্রামে গিয়ে করি।
গ্রামে?
হ্যাঁ।
দেখো, তোমাকে একটা কথা বলি, তোমার বাড়িতে ঈদ করতে যাব, সবাই আমাকে দেখে খুব খুশি হবে, কারণ আমি দেখতে অনেক সুন্দর, স্মার্ট, আমার কথাবার্তা সুন্দর। আর তুমি তো কালো, অতএব কালো ছেলে এত সুন্দর একটা স্মার্ট বউ পেয়েছে, তোমাকে তো সবাই তোমার বন্ধুরা বাহবা দিবে। আর আমার বাসায় যদি তোমাকে নিয়ে যাই তাহলে তো আমার প্রেস্টিজ পাংচার, সবাই আমাকে বলবে তুই এত সুন্দর দেখতে, কেমন একটা বর নিয়েছিস, কালো প্যাঁচার মতো। তা আমি কি বলবো বলো, আমার তো নিজের মান সম্মান কিছুই থাকবে না, আমার খারাপ লাগবে। তার চেয়ে বরং থাক, আমরা এখানে ঈদ করি, কি দরকার গ্রামের বাড়ি যাওয়া।
তুমি শুধু এই চামড়ার ব্যবধানটাই দেখলে। আচ্ছা তুমি বলো তো, তোমার কোন আশা আমি অপূর্ণ রেখেছি?
না, তোমার প্রতি আমার কোনো কমপ্লেন নাই, কোনো আশায় অপূর্ণ রাখোনি। তবে বর্তমানে যুগ হয়েছে কি জানো, সবসময় মানুষ সুন্দর খোঁজে, দেখতে সুন্দর, স্মার্ট, কথাবার্তায় ভালো। এই কালো এরকম কিন্তু কেউ খোঁজে না, আনস্মার্ট এরকম কিন্তু কেউ খোঁজে না, বুঝছো?